চলুন গল্পটা আজকে একদম প্রথম থেকে শুরু করা যাক। গত 7ই মার্চ আমি একটা আমার ফেসবুক প্রোফাইলে স্ক্রিনশট শেয়ার করি, যেখানে আমরা দেখিয়েছিলাম আমাদের একটা সাইড প্রজেক্ট হিসেবে আমরা একটা ড্রপশিপিং বিজনেসের উপর কাজ করছিলাম। সেই 1 মার্চ অর্থাৎ মার্চ মাসের 7 তারিখ হচ্ছে আমরা সেই বিজনেসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসে একটা ডেটা শেয়ার করেছিলাম। সেই স্ক্রিনশটটা এখন স্ক্রিনে দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় 81,000 টাকার মতো রেভিনিউ জেনারেট করছিলাম মাত্র এক মাসে। টোটাল আমরা বিজনেসটা শুরু করেছি আজকে পর্যন্ত, আজকে রেকর্ড করছি 26 এপ্রিল। 26 এপ্রিল পর্যন্ত আমরা প্রায় 2 লাখ টাকারও বেশি রেভিনিউ জেনারেট করেছি। সো কথা সেটা না, কথা হলো আমরা সেই স্ক্রিনশটটা শেয়ার করার পরে অনেকে রিকোয়েস্ট করেছেন বা আমার কাছে জানতে চেয়েছেন কীভাবে আমি এই জিনিসটা মেনটেন করি, ড্রপশিপিং বিজনেসে কী কী জিনিস মাথায় রাখতে হয়। সো অনেক অনেক মেসেজ আসার পরে আমি ভাবলাম একটা ওয়ার্কশপ লঞ্চ করা যাক। সো সাহস করে রমজান মাসে একটা ওয়ার্কশপ লঞ্চ করে ফেলেছিলাম এবং ওয়ার্কশপে প্রায় 25 জনের মতো আমাদের সাথে একসাথে ওয়ার্কশপে লাইভ ক্লাস করেছে এবং সেখান থেকে অনেক অনেক পজিটিভ রিভিউ পাওয়ার পরে ভাবলাম আসলেই শেখানোর মতো সামান্য স্কিল হলেও আমার কিছুটা আছে। সো সেই চিন্তা থেকে ইভেন ওয়ার্কশপটা শেষ করার পরও অনেকে মেসেজ দিয়েছেন নেক্সট বেস কবে আসবে, নেক্সট বেস কবে আসবে। বাট আমি সাথে সাথেই নেক্সট বেস আনি নাই, কারণ আমি চেয়েছি আমাদের যে ওয়ার্কশপটা লঞ্চ করেছিলাম রমজানে সেটা থেকে আরেকটু অর্গানাইজড করে আরও কিছু টপিক অ্যাড করে একদম গুছানোভাবে যাতে পরবর্তী বেসটা লঞ্চ করি। সেই চিন্তাধারা থেকে মাঝখানে অনেক দিন গ্যাপ রেখে আমরা আবার আমাদের নেক্সট ওয়ার্কশপটা লঞ্চ করতে যাচ্ছি। তবে গতবারের যে ওয়ার্কশপটা ছিল সেটা ছিল 3 দিন ব্যাপী, বাট এবার আমরা এক সপ্তাহ ব্যাপী লঞ্চ করতে যাচ্ছি আমাদের ওয়ার্কশপটি। অর্থাৎ এক সপ্তাহ ধরে আপনাদের সাথে লাইভ সেশন নিব এবং আমাদের বেশ কিছু টপিক কভার করব। প্রায় 15 থেকে 16টা টপিক আমি স্ক্রিনে নোট করে রাখছি। আমি কথা বলার ফাঁকে ফাঁকে একটু আমার ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকাবো, কারণ এতগুলা টপিক আমার মুখস্থ রাখা পসিবল না। সো আসেন শুরু করা যাক আমরা এই 7 দিনের ওয়ার্কশপে কী কী টপিক কভার করতেছি। ফার্স্টে হচ্ছে আপনার একটা বিজনেস শুরু করতে গেলে সেটা ড্রপশিপিং বিজনেস হোক বা আপনি নিজে সোর্স করে বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার ফার্স্টে যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে একটা নিশ সিলেক্ট করা। কোন নিশে আপনি কাজ করবেন, কোন নিশে আপনার ইন্টারেস্ট আছে, সেই নিশ সিলেকশন আমি আপনাকে হেল্প করব। তারপর সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে প্রোডাক্ট রিসার্চ। প্রোডাক্ট রিসার্চ খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আপনি সব প্রোডাক্ট নিয়ে যদি প্রথম থেকে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার সফল হওয়ার চান্স অনেক বেশি কমে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে সঠিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয়। কীভাবে সঠিক প্রোডাক্ট খুঁজবেন, কীভাবে কোন কোন ম্যাট্রিক্সগুলো দেখে বুঝবেন এই প্রোডাক্টটাই পারফেক্ট আপনার কাজ করার জন্য, এই জিনিসগুলো নিয়ে ইন ডিটেলস ডিসকাস করবো আমরা আমাদের ওয়ার্কশপে।
এছাড়া নাম সিলেক্ট করা, একটা প্রফেশনাল পেজ কীভাবে ক্রিয়েট করতে হয় ফেসবুক পেজ, সেই জিনিসগুলো তো অবশ্যই দেখব। এর বাইরে হচ্ছে আপনার হচ্ছে আমাদের যে বিভিন্ন ড্রপ শিপিং প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মগুলোর সাথে কীভাবে কাজ করবেন এই জিনিসগুলো এক্সপ্লেন করা হবে। এছাড়াও যারা ড্রপ শিপিং করতে চান না, যাদের আরেকটু বেশি প্রফিট রাখতে চান, কারণ ড্রপ শিপিং বিজনেসের মধ্যে প্রফিট সামান্য কম থাকে, যেটা হচ্ছে নিজে সোর্স করলে, প্রোডাক্ট নিজে সোর্স করতে পারলে একটা বড় অ্যামাউন্টের প্রফিট রাখা যায়, যদি সেই অর্ডারগুলো ম্যানেজ করার মতো অ্যাবিলিটি থাকে বা ওই টাইমটা থাকে আপনার। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কীভাবে চায়না থেকে প্রোডাক্ট সোর্স করবেন, কীভাবে মানে এফিসিয়েন্টলি প্রোডাক্ট সোর্সিংটা ম্যানেজ করবেন, এই জিনিসগুলো আমি দেখাই দিব। অর্থাৎ যারা ড্রপশিপিং বিজনেস করতে চান না, নিজের প্রোডাক্ট নিজে করতে চান, নিজে প্যাকেজিং করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনার জন্য হচ্ছে সোর্সিংটা দেখা দিব, অর্থাৎ চায়না থেকে কীভাবে আপনি প্রোডাক্ট আনবেন ডিটেলস বলে দেওয়া হবে। তারপর আসতেছে হচ্ছে আপনার পেজের জন্য একটা লোগো লাগে, একটা কভার ফটো লাগে, অ্যাড ডিজাইন করতে হয়। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আপনাকে সেই জিনিসগুলো দেখাই দিব। অর্থাৎ আমি এমন একভাবে ওয়ার্কশপটা ডিজাইন করেছি যাতে পুরো বিজনেসটা আপনি একাই সামলাতে পারেন, একাই সব কিছু করতে পারেন, অর্থাৎ দিনে নির্দিষ্ট একটা সময় বের করে নিজেই যাতে একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার ডিজাইনিংয়ের বেসিক নলেজগুলো দিয়ে দিব, একদম একদম প্রফেশনাল মানের অ্যাড কীভাবে, একটা অ্যাড কীভাবে ডিজাইন করতে হয় এই জিনিসগুলো দেখা দিব, লোগো, কভার ফটো সবগুলো কীভাবে ডিজাইন করতে দিবেন, ডিজাইন করবেন সেই জিনিসটাও দেখা দিব। তবে সব কিছু দেখাবো হচ্ছে আমরা ক্যানভা দিয়ে। যারা একটু অ্যাডভান্স লেভেলে শিখতে চান তাদের জন্য ফটোশপের কিছু টেকনিক দেখা দিব, ইজিলি কীভাবে একটা ওই একদম বেস্ট কোয়ালিটির অ্যাড ডিজাইন করতে পারেন ওই জিনিসগুলো। বাট বেসিক্যালি হচ্ছে ক্যানভা দিয়ে সব কিছু করবো আমরা। ইভেন আপনারা যারা প্রথম 20 জন থাকবেন, ভর্তি যারা হবেন, প্রথম 20 জনের জন্য আমি ক্যানভা প্রোর ফ্রি অ্যাক্সেস দিব। সো সেই বিষয়ে পরে আলোচনা করছি, আগে শেষ করিনি কী কী বিষয় ডিসকাস, কী কী টপিক কভার করা হবে সেই জিনিসটা। তারপর হচ্ছে আপনার যেই ব্র্যান্ডটা তৈরি করবেন সেটার ব্র্যান্ডিংটা কীভাবে করবেন, অর্থাৎ আপনার যে একটা শপ থাকবে ওই শপটার ব্র্যান্ডিং কীভাবে করবেন, আপনার মার্কেটে পজিশনিংটা কীভাবে হবে, ব্র্যান্ড পজিশনিংটা, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস আলোচনা করা হবে। তারপর হচ্ছে অনেকের একটা কোয়েশ্চন থাকে হচ্ছে প্রথম দিকে তো আমার কন্টেন্ট বানানোর জন্য অনেক বাজেট থাকে না, তো সেক্ষেত্রে ফ্রি কন্টেন্ট কীভাবে সোর্স করবেন এই জিনিসগুলা ডিসকাস করা হবে। তারপর হচ্ছে আপনার একটা বেস্ট সেলিং কপিরাইটিং কীভাবে লিখবেন বা নিজে লিখবেন বা এআই দিয়ে জেনারেট করবেন। এআই দিয়ে হচ্ছে আপনি জেনারেট করতে পারেন ইজিলি, বাট একদম সেই মানের হচ্ছে কপি কিভাবে জেনারেট করবেন এআই ইউজ করে, এই জিনিসগুলো হচ্ছে শিখাই দিব, কিভাবে প্রম্পটগুলো দিতে হয় এই জিনিসগুলো হচ্ছে দেখানো হবে। সবচেয়ে অ্যাট্রাকটিভ যেই পার্টটা সেটা হচ্ছে আপনাকে ফুল ওয়েবসাইট, অর্থাৎ ডোমেইন পারচেস থেকে শুরু করে ফুল একটা প্রফেশনাল মানের website design plus landing page design, এই সব কিছু হচ্ছে আপনাকে এই ওয়ার্কশপের একটা ক্লাসে দেখাই দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি কোডিং রিলেটেড কোনো নলেজ নাও থাকে তাও আপনি আমার সাথে যদি ওয়ার্কশপে ক্লাসগুলো করেন তাহলে হচ্ছে আপনি নিজে নিজেই আপনার ওয়েবসাইট আপনি বানাইতে পারবেন এবং সেটা একদম প্রফেশনাল মানের একটা ওয়েবসাইট হবে।
সেখানে হচ্ছে আপনি সেই ওয়েবসাইটের স্পিড থেকে শুরু করে কোনো কিছু নিয়ে মানে মানুষজন কোয়েশ্চেন করতে পারবে না, আপনার কাস্টমার বুঝবেই না যে ওইটা আপনি নিজে নিজে বানিয়েছেন। সো ওয়েবসাইট মেকিংয়ের ফুল প্রসেসটা আমি নিজে দেখা দিব এবং সব কিছু করে করে দেখানো হবে প্র্যাকটিক্যালি। সবগুলো ক্লাস হবে লাইভ, সবগুলো লাইভ। ইভেন আপনি যদি লাইভে জয়েন করতে কোনো সমস্যা হয় বা কোনো কারণে জয়েন করতে না পারেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা ক্লাস শেষে রেকর্ড দিয়ে দিই। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে আপনি এই পার্টটা তো গেল, একদম একটা পেজ বিল্ড করা থেকে ওয়েবসাইট মেকিং পর্যন্ত, প্রোডাক্ট রিসার্চ, আপনি সবকিছু করে ফেললেন। লাস্ট যে স্টেপটা সেটা হচ্ছে আপনার একটা পারফেক্ট অ্যাড ক্যাম্পেইন রান করা। সো একটা বিজনেস ম্যানেজারে কি কি জিনিস মাথায় রাখতে হয়, একটা অ্যাড ম্যানেজারের কি কি মেট্রিক্সগুলো আপনার জানা থাকা উচিত, কি কি মেট্রিক্সগুলো দেখে বুঝবেন আপনার অ্যাড ভালো পারফর্ম করতেছে কিনা, নাকি আপনার টাকা বেশি স্পেন্ড হচ্ছে, এই জিনিসগুলো খুঁটিনাটি, অ্যাড ম্যানেজারের খুঁটিনাটি যত কিছু আছে সবকিছু আপনাকে দেখা দেওয়া হবে। প্লাস একটা পারফেক্ট অ্যাড ক্যাম্পেইন কীভাবে রান করবেন এই জিনিসটা থাকবে। ইভেন আপনি আপনার ওয়েবসাইট, আমরা যে ওয়েবসাইটটা বানাবো সেই ওয়েবসাইটটার সাথে আপনার অ্যাড ম্যানেজার কীভাবে পিক্সেল সেট আপ করবেন, কারণ ফেসবুকে আপনি পিক্সেল সেট আপ ছাড়া হচ্ছে আসলে এই আজকে 2025 সালে এসে আসলে অ্যাড রান করা বলতে গেলে আপনি টাকা উড়াচ্ছেন, অর্থাৎ আপনার অনেক বেশি টাকা হয়ে গেছে, টাকাগুলো কোথাও ফালাই দেওয়া লাগতেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাড রান করে ফালাই দেন যদি আপনার পিক্সেল সেট আপ করা না থাকে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার পিক্সেল সেট আপ করাটা মাস্ট। আমরা আপনাকে সেই পিক্সেল সেট আপটা কীভাবে করবেন আপনি নিজে সেটা দেখা দেওয়া হবে এবং সেই ডাটাগুলো অর্থাৎ পিক্সেল থ্রুতে যে ডাটাগুলো আপনি পাবেন সেগুলো ইউজ করে ফেসবুকের এআইকে, মেটার এআইকে ইউজ করে কীভাবে অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন রান করবেন কিংবা কখন অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন রান করবেন, এই জিনিসগুলো ইন ডিটেলস দেখা দেওয়া হবে। অর্থাৎ একটা অ্যাড ক্যাম্পেইন রান করার জন্য আপনার কারো কাছে যেতে হবে না, কোনো ডিজিটাল মার্কেটারের কাছে যেতে হবে না, কোনো অ্যাড এক্সপার্টের কাছে যেতে হবে না, আপনি নিজেই হয়ে যাবেন একজন ছোটোখাটো বা প্রফেশনাল মানের অ্যাড এক্সপার্ট। ইভেন আপনি যদি সব কিছু বাদ দেন, ড্রপশিপিং বিজনেস থেকে শুরু করে অন্য কিছু করতে চাচ্ছেন না, বাট আপনি মানুষের ব্যবসায় একজন অ্যাড এক্সপার্ট হিসেবে কাজ করতে চান, তাও আপনি হচ্ছে এই কোর্সটাকে, এই কোর্স বলবো না, এই ওয়ার্কশপটাতে এনরোল করতে পারেন। কারণ আপনি এই ওয়ার্কশপে যেই ইনফরমেশনগুলো শেয়ার করবো, আমি আমার যত নলেজ আছে ফেসবুক অ্যাডস নিয়ে সব কিছু শেয়ার করবো। সো আপনি চাইলে সেই নলেজ দিয়েই আপনি অনেক ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবেন। শুধু ক্লায়েন্ট হ্যান্ডেল করেই আপনি ওয়ার্কশপের টাকা 2 দিনে তুলে ফেলতে পারবেন। সো সব কথার শেষ কথা হচ্ছে আপনার এই পুরো প্যাকেজটা, 7 দিনের এই পুরো প্যাকেজটা হচ্ছে আপনার মাস্ট নিডেড যদি আপনি প্যাশনেট হন, অনলাইনে একটা নিজের বিজনেস গড়তে চান, একটা সাকসেসফুল E-commerce ব্র্যান্ড দাঁড় করাতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই এনরোল করতে হবে। এছাড়া এই টপিকগুলো কভার করা ছাড়া, ও বাই the একটা টপিক বলি নাই, একটা অ্যাড রান করা পর্যন্ত কিন্তু আমাদের কাজ শেষ হয় না, অ্যাডটাকে স্কেলিং করার ব্যাপার আছে। সো কীভাবে একটা আপনার অ্যাডটা স্কেলিং করবেন সেই টেকনিকগুলোও দেখা দেওয়া হবে। সো এইগুলো হচ্ছে ওয়ার্কশপের টপিক নিয়ে আলাপ আলোচনা।
এবার আসেন আপনাকে আমি এক্সট্রা কী কী দিচ্ছি। এগুলো তো আপনি টাকা দিয়ে নিচ্ছেন, এক্সট্রা পাচ্ছেন হচ্ছে life time support. Life time সাপোর্টটা হচ্ছে শুধু লাইফ টাইম সাপোর্ট, আমরা মুখের বলার আছে বলতেছি তা না, ব্যাপারটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ইভেন আপনি হচ্ছে আপনাদের আগের ব্যাচের স্টুডেন্টদের যদি জিজ্ঞেস করেন, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথে কিন্তু ডিরেক্ট আমি রেসপন্স করি। যাদের কোনো বিষয়ে সমস্যা থাকে, মেসেজে বোঝানো পসিবল হয় না, তাদের সাথে আমি 1-to-1 বসি গুগল মিটের থ্রুতে। সো আপনারা সেই সাপোর্টটা পাবেন, অর্থাৎ ফুল লাইফ টাইম জুড়ে আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে সাপোর্ট পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন 20 থেকে 25 জনের বেশি নিই না সাধারণত। সো সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রথম 20 জনের জন্য একটা অফার রেখেছি। আমরা কোর্স ওয়ার্কশপের প্রাইস নির্ধারণ করেছি 990 টাকা, বাট প্রথম 20 জনের জন্য 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 200 টাকা ডিসকাউন্টে আপনারা ওয়ার্কশপটা এনরোল করতে পারবেন 790 টাকায় মাত্র। এছাড়াও প্রথম 20 জনের জন্য থাকছে ক্যানভা প্রোর ফ্রি অ্যাক্সেস 180 দিনের জন্য। সো যারা দেরি করবেন আসলে এই জিনিসগুলো মিস করবেন। সো আমি চাই না আপনারা কেউই আসলে মিস করেন, যত দ্রুত পারেন এনরোল করে ফেলেন। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আপনি যদি এনরোল করেন এবং এনরোল করার পরে আপনি যদি আমাদের ওয়ার্কশপটা কোনো ফ্রেন্ডকে রেফার করেন, কোনো ফ্রেন্ডকে যদি আপনার আমাদের ওয়ার্কশপে আনতে পারেন, অর্থাৎ আপনি যদি সেভাবে এক্সপ্লেন করে আনতে পারেন, আপনার রেফারেন্সে যদি আপনার নাম দেয়, তাহলে হচ্ছে আপনি যেই টাকা দিয়ে আমাদের ওয়ার্কশপে ভর্তি হবেন তার 10% ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করেন, নিজে রেজিস্ট্রেশন করেন এবং বন্ধুর কাছেও পৌঁছাই দেন রেজিস্ট্রেশন করার জন্য বলেন বন্ধুকে। সো দেখা হবে ওয়ার্কশপে। সালামু আলাইকুম।